এ বাবা গো, কি ঠান্ডা পড়ছে। ওর ঘরে না অথবা খরা বাড়া মনে হয় সব লোক ঘুমিয়েছে। গোটে যদি দেশি মুরগি চুরি করলিয়া যায় তো দিনে সারা রাত্রে কি লাল জুসই যাবে। দেখি দাঁড়া, ও সময় নাই কেউ, খপকি যাই আস্তে আস্তে পা টিপি টিপি, আওয়াজ পাই না আবার ঘুম উঠে পড়বে। আস্তে আস্তে যাইতে হবে একদম নিস্তব্ধে। অনেক মুরগি আছে, তার ভিতরে গোটে লিচা জানে কেউ জানতে পারবে। আওয়াজ করনি, আস্তে আস্তে কি পাড়ি যাই, আওয়াজ করনি। এ কালাটা, কালা মুরগির নাকি টেস্ট ভালো হয়, ওটা নিয়ে যাই, কালা মুরগি ভালো হয়। আস্তে আস্তে আস্তে
মুরগি মুরগি গা ক ক করতলা কেনি, সাপ টাপ দেখলা না কটা সারি কি ঢুকছে না কি ব্যাপার, ক ক করতলা কি জিনিস। সে মুরগিটা যে ঝিমিকে বসিয়ে থাকলা তাকে চুন হাগা থাকলা, সেটা কাই গেলা? সেটা তো কাই কোনো বাড়ি কি যাওয়ার কথা না, কাই গেলা সেটা? তো চালার গতর নেই, কাই গেলা সেটা? হ্যাঁ ওই দাঁড়া দেখি, ওই দেখি
দেখতে তো পাইছে গো সর্বনাশ।
তো হা মুরগি নিচ্ছি আর কি, ঠিক আছে দাঁড়া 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 দাঁড়া, আমি পটকি মশলাটা আপদ যাইছি মুরগি বিকবা আমি লোক পাই কি।
দাঁড়িতে কইলা মনে হয় ঘরের লোককে ডাকতে যাইবি, লেনে তো গোটে বি বাড়া মাটিরে পড়বি না। আরো যদি লোক টোক ডাকি লইছে কি করবা আমি?
ওই হ্যাঁ ওই দাঁড়া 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 রে,
ওই না রে, ওই মাঝে দি না রে, ওই না রে, ওই না রে, ওই না রে মাঝে দি, আরে
আরে দাঁড়া দাঁড়া, আমি কিচ্ছু কইবানি কিচ্ছু কইবানি, তুই দাঁড়া, কিচ্ছু কইবানি আমি, হ্যাঁ দেখ দাঁড়া, কিচ্ছু কইবানি। আরে কি মুরগি নিচ্ছি আমি মশলাটা দিবি নি যা রে, তুই হাঁদি খাবি নি যা নি যা।
তুই অত ওরকম ভালা কবিন হয়ে গেল রে।
আরে হো আমি ভালো, আমি কোনদিন খারাপ পাইলি
ওই ওই কিছু কইবনি রে, মানে ঠান্ডা তো প্রচুর ঠান্ডা পড়ছে, আর উতরা বাতাস বি হয় রে, রাত্রে করে যদি মাংস হয় কিরকম হবে কদিকে হচ্ছি না।
হ্যাঁ সে তো বুঝতে পারছি। হ্যাঁ তুই লিজা, হ্যাঁ তুই লিজা, হ্যাঁ তুই লিজা, আপদ যাও লিজা।
কত ভালা লোক রে বাবা। হ্যাঁ মাঝাদি কবিনু এরকম ভালাই গেল রে, মুরগিকে মুরগি চুরি করলি, সাথে আবার মশলা বি ফ্রি দিলা। না যা হোক গোটে কিছু করে ব্যাপার আছে, দাঁড়াও আমি জিজ্ঞেস করি। ওই মাঝাদি, ওই মাঝাদি, ওই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কে রে আবার কে হিলা?
ওই হাত দে, চুরি করলে লোক তো মারে ধরে করে, আমি ভাবছি তো
হ্যাঁ না আমি ওসব করিনি,
আমি আমি তো ভাবছি তুই লোক টোক ডাকতে যাও।
না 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 লিজা।
তুই আরো তুই আরো মশলাপাতি দিল, এটা এটা কিন্তু সহ্য হয়নি, বদ জমি যায়নি কেন
আরে হো কেনি কদিকে, আরে কেনি কদিকে আমার এই মুরগিটাই কদিন চুন হাগা ধরছে, সে
ओ हो हो हो,
সর্বনাশ।
সে হাগি কি গোটা ঘর সাদা করে দিচ্ছে, ওটা খরিদ্দার পাইনি দিয়ার মতন।
कुछ तो गड़बड़ है दया, कुछ तो गड़बड़। बहुत सुअर एक्टिंग।
তুই লিজা, আমার রাগ করতে না।
ও না না না, তুই লে, তুই হাগা ধরছি আমি পড়শি নাই না গোটে চুরি করলি আমি ওটাকে ধরতে পারছি আর ছোট।
আরে খাইনে কোনো অসুবিধা নাই, তুই লিজা লিজা, আমি আর রাখতে পারি নি, লিজা তুই লিজা লিজা লিজা।
না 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 দি না না না, লে লে লে। আর তুই আমি যখন চুরি যখন করতিলি তুই ওটা লে, আর দিকে আর গোটে ভালা গোটে মুরগি দে রে।
হ্যাঁ ভালা মুরগি লিবু।
যখন মশলা পাতিকা দিচ্ছু সেটা আমি কি করবো বেকার বেকার।
হ্যাঁ
হ্যাঁ গোটে ভালা মুরগি না, তুই ওটা লিখি তুই গোটে ভালা মুরগি কি বলবি তুই?
এটা ভালা মুরগি, তুই লিজা, তুই
এ মা গো, মুরগি করে খাও যাবে গো, এ বাবা গো,
ভালা মুরগি মাদি বাজি, চুরি কে চুরি করবি আরো ভালা মুরগি ওটা যে মাদি বাজি,
গো মা গো।
মাদি বাজি।